আমার নাম আব্দুল সালাম, আমার বাপের নাম সাইজুদ্দিন ব্যাপারী, আমার ঠিকানা 25/B BK Ganguly lane. আমি বিগত 26 বছর আগে একটা জমি কিনছিলাম, জমির পাশে একটা মসজিদ আছে। আমি 26 বছর এখানে বসবাস করতেছি। আমার একটা এখানে গার্মেন্টস ছিল, গার্মেন্টসের ব্যবসা করতাম। বিগত 26/6/23 তারিখে মসজিদ কমিটি এবং আউয়ালের কিছু লোকজন, আউয়াল কমিশনের কিছু লোকজন, পঞ্চায়েত কমিটি মিল্লা এরা আমার বাড়িটা দখল করছে। দখল করে আমার দৌড়ানি দিছে, মারতে চাইছে, 107 ধারা কেস দিছে। তারপরে আমি ওই কেস জামিন নিছি, শেষ করছি, ওয়ারেন্ট বাইর করে দিছিল আমার নামে। তো আমি ওই জায়গায় যাইতে পারিনি, আমার দৌড়াইতো, আমি গেলেই আমি দৌড়াইতো। এখন ওই যারা দখল করছে ওনার নাম সাকবুল ছিল এবং গোলাম রহমান, এরা আমার এলাকায় যেতে দিত না, আমি যেতে পারতাম না। কয়েকদিন যাবত আমি যাইতেছি, তারপর এরা আমার দৌড়ানি দেয়, ঘরের ভিতরে ঢুকতে দেয় না। এখন আমাকে তালা মারা আছে, বাড়িঘর তালা মারা আছে। আমি বাড়িটা একটা ডেভেলপারকে দিয়েছিলাম, ডেভেলপাররা সাইনবোর্ড টাইনবোর্ড লাগাইছিল। গোলাম রহমান লোকজন নিয়ে ওই আমার বাড়িঘর ওইখানে সাইনবোর্ড টাইনবোর্ড ভাঙছে, আমরা ওখানে যেতে পারতেছি না। আমরা আপনাদের কাছে একটা আবেদন করতেছি, আপনাদের কাছে বিচার চাই, আপনারা এটা তুলে ধরে আমার এটা সুষ্ঠু বিচার করে দিবেন। আমি একা মানুষ, আমার কোনো বাপ ভাই নাই, নিরীহ পায়া আমার এখানে যাইতে দিতেছে না।
আপনার প্রশ্ন হলো, আপনার তো জমি আপনি দাবি করছেন, কিন্তু মসজিদ কমিটির লোকজনে যে ওই যে আপনার যার বিরুদ্ধে অভিযোগ আনছেন সে দাবি করছে যে মসজিদের জমি, সে আসলে মসজিদের জমি কিভাবে হলো?
জি, মসজিদের জমি ওরা দাবি করতেছে, ওরা আমার নামে একটা মামলা দিছে 183, 184, ওরা মামলা দিছে 183, 84, কিন্তু আমারটা 182। আমার জমিতে কোনো কেস নাই, কিন্তু আমার নাম ভরা দিছে। আমি 84-তে গিয়া বসে আছি, ওদের মসজিদের জায়গায় বসে আছি, অথচ আমি ওখানে জীবনে যাইও নাই। ওই 84 জায়গাটা মসজিদের পিছনে, আমারটা হলো 82, মসজিদ হলো 83, 84, 184 হলো মসজিদের পিছনে। আর এই যে সিএস নকশা আছে, নকশার মধ্যে আপনারা দেখেন, নকশাটা দেখেন,
আচ্ছা, এই জমি আপনি কতদিন ভোগ দখলে ছিলেন?
26 বছর আমি 98-এ কিনছি,
2 বছর পর। জি।
আচ্ছা
ওরা দখল করছে 26/6/23-এ।
আপনি কি খাজনা দিচ্ছেন?
আমার খাজনা আপ টু ডেট দেওয়া আছে 1431 পর্যন্ত।
কতটুকু জমি এখানে?
3 কাঠা জমি, 516 শতাংশ।
আচ্ছা, আপনি যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তাদের নাম কি? কে কে জড়িত এর সাথে?
একজন হলো সাকবুল, আর ওদের সাথে সঙ্গভঙ্গ ছিল, এগুলি সব পলাতক আওয়ামী লীগের ছিল। আর এখন হয়েছে গোলাম রহমান, লোকজন নিয়ে কোথেকে লোকজন নিয়ে এসে এগুলো আবার ঠিক মতো চিনিও না, ওরাই চিনি বেশি। হ্যাঁ, পরশুদিন এরকম বাড়িঘর ভাঙ্গা, সাইনবোর্ড টাইনবোর্ড ভাঙ্গা দিছে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনি 26 বছর এখানে ছিলেন, 2023 সালে আপনাকে উচ্ছেদ করছে, আপনার বাড়িটা কি ভাড়া দেওয়া ছিল কিনা?
জি, উচ্ছেদ করছে। ভাড়া দেয়। আমার ওখানে 20টা ঘর আছে, 20টা ঘরের জুতার কারখানা, যে ছোটো ছোটো জুতার কারখানা করে না, জুতার কারখানা, এদেরকে মাইরা ভাগাই দিছে। রাস্তার পারে 5টা দোকান ছিল, এই দোকানদারকেও ভাগাই দিছে। এখন মাল জিনিস লুট করছে, আর আমার গার্মেন্টসের মেশিনপত্র সব লুট করে নিয়ে গেছে। আমরা ডাককেও
2 বছরে যে আপনাকে উচ্ছেদ করার পরে এগুলি কি ভাড়া চলেছে?
এগুলো ভাড়া দেওয়া ছিল, ওরা দখল নিয়ে ওরা ওই ভাড়াটিয়া, ওরা নতুন ভাড়াটিয়া দিছে। ওরা আমার ভাড়াটিয়া খেতে ওরা নতুন করে ভাড়াটিয়া দিছে, ওরা ভাড়া দিছে।
আচ্ছা, ওরা ভাড়া দিছে, তাহলে ভাড়া উঠাইতো কে?
ভাড়া ওরা মসজিদ কমিটির লোকজন ওরা উঠাইতো। ওই যে এতে সাকবুল টাকবুলে যে এদের হঙ্গপঙ্গ যারা আছে, আর এইটা ফান্ডটা কোথায় গেছে আমি ঠিক জানি না।
মসজিদ কমিটির লোকজন। গোলাম রহমান সাহেবও তো মসজিদ কমিটির।
মসজিদ কমিটি থাকলে ওরা নিচে ওই যারা বক্তব্য দিছে ওই দিন যে 1.5 লাখ টাকা মাসে ভাড়া ওঠে, এটা দিয়া মুয়াজ্জেমের বেতন, ইমাম সাহেবের বেতন, এগুলো খরচ করে ওরা।
আচ্ছা
আর আমার নামে কিছু ভুয়া মামলা দিছে, ওই যে 83-84 উপরে মামলা দিয়া দেখা আমি 83-84-তে বসে আছি।
আচ্ছা, 182 নম্বর দাগ নাম্বার যাবতীয় কাগজপত্র আপনার আছে?
একদম সব আপ টু ডেট করা আছে।
বিল বিল?
জি জি, সব আমার বিলের কপি আছে, মিউনিসিপ্যালিটি ট্যাক্স আমি দেই, খাজনা আমি দেই, পানির বিল আমি দেই, গ্যাস বিল আমি দেই, এগুলি কারেন্ট বিল আমি দেই, আমার নামে আছে, কাগজ আছে, আপনারা দেখলে দেখতে পারেন।
আচ্ছা, আপনার কাছে আর একটা প্রশ্ন, আপনি তো দাবি করেছেন এই জমি আপনি ক্রয় সূত্রে মালিক, আপনি দীর্ঘ 26 বছর ভোগ দখলে ছিলেন, কিন্তু মসজিদ কমিটির কিছু অসাধু আপনি দাবি করছেন যে অসাধু কিছু মসজিদকে ব্যবহার করে কিছু লোকজন আসলে মসজিদের জমি দাবি করছে।
জি জি জি, ব্যবহার করে, হ্যাঁ, ধর্ম ব্যবহার করে, জি।
আচ্ছা, মসজিদের এই জমিটা আসলে আপনার জমিটা কিভাবে দাবি করে তারা, মূলত এই কথাটা জানতে চাই।
তবে ওরা বলে যে এইটাই 84 দাগ, অথচ মসজিদের পিছনে 84 দাগ, যারা চারতলা পাঁচতলা বিল্ডিং করে ওখানে বসবাস করতেছে, ওরা ওইখানে যায় না, বলে কি এইটাই।
আমি নবাবজান ইউসুফ জামে মসজিদের জয়েন্ট সেক্রেটারি। জায়গাটা নিয়ে যখন কথা চলতেছিল সালাম ভাইয়ের জায়গাটা নিয়ে, তখন আমরা সবাই এলাকার অনেকেই জানে যে এটা সালাম ভাইয়ের কেনা জায়গা, সালাম ভাইয়ের দখল সূত্রের জায়গা না। আমরা মসজিদে আসার পর মসজিদ কমিটির উপরে দায়ভর দিয়ে এই কাজগুলি করতেছে। আসলে অ্যাকচুয়ালি মসজিদ কমিটি চায় না এই ধরনের কোনো জায়গা মসজিদের কাছে থাক। যদি মসজিদের হবে মসজিদ পাবে, যদি সালাম ভাইয়ের হবে সালাম ভাই পাবে। তা আমরা এটা নিয়ে প্রায় বসছিলাম, মসজিদ কমিটি এলাকার অনেক লোকজন নিয়ে আমরা বসার পর যখন দেখলাম যে মসজিদ কমিটির এখানে কোনো কাগজই দেখাইতে পারতেছে না, যেহেতু এখানে কোনো কাগজ নেই তাহলে তো এটা মসজিদের আন্ডারে থাকাটা ঠিক না। আর বারবার গোলাম রহমান নামের একজন লেবাসধারী ইসলামী ভণ্ড আছে, সে মনে করেন মসজিদের ভিতরে চাঁদা তুলে, তারপর মনে করেন মসজিদের নাম নিয়ে চাঁদা তুলে। চরমোনাইয়ের, উনি হচ্ছেন চরমোনাইয়ের একজন নেতা, হ্যাঁ, চরমোনাইয়ের নাম বলে উনি টাকা পয়সা তুলে এখানে। যে জায়গা মসজিদেরই না সেটা মসজিদের বলবো কি করে আমরা? আমাদের মসজিদ কমিটির কাছে কোনো ডকুমেন্ট নাই জায়গাটার। যদি ডকুমেন্ট থাকতো তাহলে এটা নিয়ে একটা কথা বলা যাওয়া যায়, কিন্তু এখানে কোনো ডকুমেন্টই নাই। ওরা বলতেছে আমরা 5টা রায় পেয়েছি, 5টা রায়ের কোনো কপি দেখাতে পারে নাই আমাদের। আমরা মসজিদ পুরাটা নাড়াচাড়া করেছি যে পুরনো কাগজগুলি দেখার জন্য, পুরনো কাগজ একটাও আমরা পাইনি, রায়ের কোনো কপি পাওয়া হয় নাই। প্লাস এখানে কিছু খরচ দেখাইছে, 28 লক্ষ টাকার একটা খরচ দেখাইছে যেটা মসজিদের কাজের জন্য ব্যয় হয়েছে। আসলে মসজিদের কাজের জন্য কোনো ব্যয়ই হয়নি। গোলাম রহমান সাহেবের একটা বক্তব্য আছে, যে বক্তব্যটা বলে যে মসজিদের ইমাম সাহেবদের টাকা দেওয়া হয়।
এগুলি তো একদম মিথ্যা বানোয়াট, কারণ মসজিদটা আজকে থেকে হয় নাই, প্রায় 50 বছর, 60 বছর, 100 বছরের মসজিদ এটা। তো 100 বছরের মসজিদে এতদিন যখন টাকা দেওয়া হয়েছে, এই 23 সনের পর থেকে কেন ওই বাসার টাকা দিয়ে মসজিদের টাকা দেওয়া হবে? মসজিদের ইমাম সাহেবদের ফান্ডই অন্যরকম, ওই ফান্ডের সাথে এই ফান্ডের কোনো মিল নেই। আমরা যে মসজিদ কমিটির কাগজ পেয়েছি, এই কাগজের মধ্যে উনার কোনো নামই পাওয়া যায় নাই। উনি যে দাবি করতেছে উনি আব্দুল হাদি লাইন জামে মসজিদের ভাইস প্রেসিডেন্ট, সহ ভাইস প্রেসিডেন্ট, অ্যাকচুয়ালি উনার কোনো নামই পাওয়া যায়নি। আরেকজন আছে যে এই উনার নামটা হলো স্বপন, আসল নামটা উনার জানি না, উনি মসজিদের প্রচার সম্পাদক হিসাবে দাবি করে, অথচ উনার নামটাও আমরা পাইনি। উনি হচ্ছেন আপনার গিয়া গোলাম রহমানের চাঁদা কালেকশনের সহকারী। উনি টিকিট নিয়ে চাঁদা কালেকশন করে গোলাম রহমান। এখানে মসজিদ থেকে বৈশা বৈশা উনি ওইখানে ফোন করে। প্লাস আমাদেরও মনে করেন রাস্তার মধ্যে বিগত 2 দিন আগে আমার কিছু ছেলে পেলে রাস্তার মধ্যে ধরছে আনন্দবাজারের সামনে, বইলা বলতেছে আপনি মসজিদ নিয়ে মাথা ঘামাবেন না। তা আমি তখন জিজ্ঞেস করলাম যে মসজিদ নিয়ে মাথা ঘামাবো না কারণটা কি? উনি বলল আমাদের একটু সমস্যা হচ্ছে। আমাকে আপনারা কে? আমি মসজিদের জয়েন্ট সেক্রেটারি আব্দুল হাদি লাইন মসজিদের। আপনি কে মসজিদের? বলছে আমাদের বড় ভাইরা বলছে যে আপনারা এটা নিয়ে মাথা ঘামাবেন না, আপনার সমস্যা হবে। তো আমি বললাম যদি সমস্যা হয় তাহলে হবে, যদি সমস্যা হয় তাহলে হবে। আর উনি কিছুদিন আগে একটা প্রেস কনফারেন্স করে বলছে যে আমরা নাকি তার প্রাণনাশের হুমকি দিছি। উনার প্রাণনাশের হুমকিটা আমরা ওইটাই দিছি যেটা বলছি যে আপনি মসজিদের ভিতরে চাঁদা তুলবেন না, চরমোনাইয়ের নাম করে আপনি তো চাঁদা তুলতেছেন, এটা তো ঠিক না। মসজিদের জায়গা যেহেতু আমাদের একার দাবি না, মসজিদটা আমার বাবার সম্পত্তি না, মসজিদটা হলো সবার। 33 নম্বর ওয়ার্ডের আমাদের আব্দুল হাদি লাইন যারা আছে প্রতিটা মেম্বার, প্রতিটা বাসার মেম্বার এই মসজিদের সদস্য। তো বিগত 12 বছর 14 বছর আমরা এই মসজিদের মধ্যে পা দিতে পারিনি। আমি এই এলাকার ছেলে হয়ে এই এলাকার মসজিদে নামাজ পড়তে পারিনি। আমার এই মসজিদ থেকে দুইবার অ্যারেস্ট করানো হয়েছে বিএনপি বইলা। আমরা পদক্ষেপ নিচ্ছি, এটা আমরা আবার বসবো, বসে আবার দেখবো, সবার সাথে কথা বলবো, কথা বলে অবৈধ কোনো জিনিস আমরা মসজিদে রাখবো না। প্রথমত কথা, আমরা অবৈধ কোনো জিনিস মসজিদে রাখবো না। মসজিদের মধ্যে আল্লাপাক বলে নাই যে কারো থেকে ছিনা নিয়ে তুমি মসজিদে দাও।